উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দরবারে বসেছিলাম। আসসালামু আলাইকুম। সহিহ মুসলিম হাদিস নাম্বার আট। আমাদের দ্বীন ইসলাম তিনটি স্তম্ভের উপর দাঁড়িয়ে: ইসলাম, ঈমান এবং ইহসান। এই তিনটি বিষয়কে একত্রে তুলে ধরা হয়েছে একটি বিখ্যাত হাদিসে। আসুন শুনি সেই হাদিস। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দরবারে বসেছিলাম। হঠাৎ এক অপরিচিত ব্যক্তি এলেন। তার কাপড় একেবারে সাদা, চুল কালো, কিন্তু তার মাঝে সফরের কোনো চিহ্ন নেই, আর আমরা কেউ তাকে চিনতাম না। তিনি এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসে হাঁটু দিয়ে হাঁটু মিলিয়ে বললেন, হে মুহাম্মদ, আমাকে ইসলাম সম্পর্কে বলুন। ইসলামের পাঁচ স্তম্ভ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইসলাম হলো এক, এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। দুই, সালাত কায়েম করা। তিন, যাকাত প্রদান করা। চার, রমাজানে রোজা রাখা। পাঁচ, সামর্থ্য থাকলে হজ করা। তিনি বললেন, ঠিক বলেছেন। তারপর বললেন, আমাকে ঈমান সম্পর্কে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঈমান হলো এক, আল্লাহর উপর বিশ্বাস, দুই, ফেরেশতাদের উপর বিশ্বাস, তিন, কিতাবসমূহের উপর বিশ্বাস, চার, রাসূলদের উপর বিশ্বাস, পাঁচ, আখিরাতের উপর বিশ্বাস, ছয়, এবং তাকদীরের উপর, ভালো হোক মন্দ হোক সবই আল্লাহর পক্ষ থেকে। তিনি আবার বললেন, আমাকে ইহসান সম্পর্কে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইহসান হলো তুমি আল্লাহকে এমনভাবে ইবাদত করো যেন তুমি তাকে দেখছ। যদি তুমি তাকে দেখতে নাও পাও, কিন্তু তিনি তোমাকে দেখছেন। এরপর সেই ব্যক্তি চলে গেলেন। কিছুক্ষণ পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা জানো সে কে ছিল? আমরা বললাম, আল্লাহ ও তার রাসূল ভালো জানেন। তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে ছিল জিবরিল, সে তোমাদের দ্বীন শিক্ষা দিতে এসেছিল।
এই হাদিস আমাদের শেখায়, আমাদের শুধু নামাজ রোজা নয়, ঈমান ও ইহসান পরিপূর্ণ মুসলিম হওয়া জরুরি। আমরা যেন শুধু শরীয়ত মানি না, বরং আল্লাহকে যেন সত্যি সামনে অনুভব করি। আল্লাহ আমাদের পরিপূর্ণ মুসলিম বানান, আমাদের ঈমানকে মজবুত করুন এবং ইহসানের প্রতি চলার তৌফিক দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে অন্যদের সঙ্গে শেয়ার করুন, একটি লাইক দিন, কমেন্ট করুন। হয়তো এটাই হবে তাদের হিদায়াতের কারণ।